শায়েস্তা খানের আমলে এক টাকায় আট মণ চাল পাওয়া যেত, কিন্তু এখন বিশ টাকাতেও সকালের নাস্তা হয় না। আজকে আমরা রাজশাহী শহরে ঘুরে দেখব শুধুমাত্র দশ টাকাতে সকালের নাস্তা করা যায় নাকি। তো চলুন।
দামের ডিফারেন্স হয় সাত টাকা।
পানি দিতে বলল।
আচ্ছা, লুচি কয় টাকা পিস?
ছয় টাকা পিস, ডাউল ফ্রি।
ডাবল ফ্রি। তাহলে যদি আমি দুই পিস লুচি নিই তাহলে তাও ফ্রি নাকি? কয় পিস দিচ্ছে রে?
শেষ হোক না।
দুই পিস লুচি নিলে ডাবল ফ্রি নাকি? দুই পিস লুচি নিলে ডাবল ফ্রি।
পাঁচটা লুচি আর ডাউল ফ্রি। আর যদি দুইটা খান তাও তিরিশটা দেয়, তিরিশ টাকায় দেওয়া লাগবে, পাঁচ টাকা হলেও তিরিশ টাকা দেওয়া লাগবে, সেটা আপনার ব্যাপার।
বাপ,
দেখেন যত এক কেজি মোবাইলে চার্জ দিচ্ছেন,
হ্যাঁ,
চার্জ নাই,
আজকে কেমন লাগছে খেতে?
খুবই টেস্টি লুচিগুলো, অনেক ফুলকো লুচির মতো, তেল কম, খাইতে খুব মজা।
খুব মজা। কিন্তু
আর কিছু লাগবে? একটা দই।
কিন্তু এটা যদি সপ্তাহে সাত দিন খাওয়া যায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
সাত দিন তো খাওয়ার জিনিস নাই, সপ্তাহে দুই তিন দিন খাওয়া যায়।
ঠিক আছে,
পাগলা রে, না করে স্ট্রিট ফুড মতো রাখ, একটা কোনা রেখে খাইতে থাক, সেট করে।
আমরা ব্যর্থ, আমরা দশ টাকা সকালে নাস্তা করতে পারলাম না। এটা খুব ব্যর্থতার ব্যাপার না?
দশ টাকা এখন ভিক্ষুকও নেয় না, বুঝছো বন্ধু?
এটা কোনো ব্যর্থতার ব্যাপার না? দশ টাকায় খাবার পাওয়া মুশকিল,
ঠিক আছে, দশ টাকা দিয়ে দশ টাকা এখন ভিক্ষুকও নেয় না, তুমি টাকা দিয়ে নাস্তা করার প্ল্যান করতেছো।
এটা সম্ভবই না, অসম্ভব ব্যাপার। মিশন আনসাকসেসফুল।
তোমার এখন শায়েস্তা খানের আমলে যাওয়া লাগতো, তাহলে তুমি দশ টাকা দিয়ে ভরপুর খেতে পারতে।
তুই কি জানিস শায়েস্তা খানের আমলে যে সকল মেয়েদের চুল বড় থাকতো তাদের চুলে দেওয়ার মতো তেল কেনার পর্যন্ত পয়সা ছিল না।
হ্যাঁ,
তাহলে তুই কি করে বুঝতে পারতি, মানে মনে করিস যে এক টাকায় আট মণ চাল কেউ কিনতো?
তাও তো কথা। তাহলে তখন সে অনুপাতে মানুষ সেরকমই গরিব ছিল।
মানে মেন কথা ওরকমই গরিব ছিল। মানে কথাটা চালু আছে এক টাকায় আট মণ চাল, কিন্তু এক টাকাতে কতটুকু মূল্যবান ছিল সে সময়, এটা আসলে সে সময় গেলে বোঝা যেত। তাহলে আমাদের মিশন আমাদের মিশন ফেইল্ড, এটা হচ্ছে মেন কথা।
অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম।
রাজশাহী শহর
আসলে সবচেয়ে বড় কথা, আশিকের বুদ্ধি তার খাওয়া যাবে না।
আশিকের বুদ্ধিতে আমরা যেদিনই খেতে যাই সেদিনই ধরা খেয়ে যাই।
পুরো মিথ্যে কথা। না, খাবারের মান ভালো ছিল, টেস্ট ওয়াজ ভেরি গুড।
খাবারের মান ভালো ছিল, কিন্তু কিন্তু তরকারিটা ঠান্ডা ছিল। যদিও ঠান্ডা এখন মৌসুম, এটা এটা তরকারিকে দোষ দেওয়া দোষ দেবো না আমরা।
না না, ভালো ভালো, সকালে নাস্তা হিসেবে পারফেক্ট।
তবে সকালের
মিষ্টির দোকানের নাস্তা আমরা যেরকম এক্সপেক্ট করি সেরকমই নাস্তা ছিল। যদি রেটিং দেওয়া লাগে দশে এইট পয়েন্ট ফাইভ।
না, আমার মোটামুটি দশে আট দেবো।
আমার রেটিং হচ্ছে নয়,
কেন নয় কেন? তুমি এক মাস কথা কাটলে।
কারণ আমি এরকম লুচি আগে খুব কমই খাইছি, খুব ভালো হেলদি।
ঘি দিয়ে ভাজা লুচি।